আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন সংযুক্ত আরব আমিরাতে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আমার মনে হয় আপনাদের স্বপ্নটা কিন্তু পূরণ হচ্ছে। গতকালকে খালিজ টাইমে যে নিউজটি, ওই নিউজে যেটা বলা হয়েছে, নিউজটা আপনারা এখানে দেখেন, ফরেন এবং আমার কথাগুলো শোনেন। ইনসাইড এবং আউটসাইড দুই সাইডের জন্য বিশেষ সহজীকরণ করা হচ্ছে। ইনসাইড বলতে যেটা বলা হচ্ছে যে আমার সম্ভবত যে ট্রান্সফার বিষয়ে কথা বলা হয়েছে, ট্রান্সফার পার্টনার বা তারপরে যে হচ্ছে যে ইনভেস্ট ইনভেস্টর বা এই বা হাই প্রফিট, মানে এগুলো কথা তো বলা হয়েছে ইনসাইড বলতে, এই বিষয়গুলো তো আছে এখানে। আর আউটসাইড বলতে বাংলাদেশ থেকে যে আসা যে বিষয়গুলো আছে এগুলো কথা বলা হয়েছে, অতি দ্রুত সহজীকরণ করা হচ্ছে। কিন্তু এখানে সহজীকরণ করা হচ্ছে, আপনি আসবেন সংযুক্ত আরব আমিরাতে, এটাতে কিন্তু খুশি হবেন না। এখানে কিন্তু আরেকটা কথা আছে, কিন্তু আপনি যদি আগে বিষয়টা যদি আগে যদি এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা যা কিনছেন না কেন, এখন কিন্তু আপনাকে কিন্তু ডবল দিতে হবে। কারণ কেন দিতে হবে সেটা হচ্ছে যে আগে লাইসেন্সটা ছিল টু ক্যাটাগরি লাইসেন্স, এখন লাইসেন্সটা কিন্তু থ্রি ক্যাটাগরি হয়ে গেছে। এখন কিন্তু পেমেন্ট সিস্টেম কিন্তু বেড়ে গেছে। আগে যদি একটা এক্সাম্পল, আগে যদি এক টাকা আপনি পেমেন্ট কোনো একটা কাজে, মানে ভিসার জন্য পেমেন্ট বা লেবার কার্ডের জন্য পেমেন্ট বা লেবার পেমেন্ট এক টাকা এক দ্রাম করলে, এখন তো সেটা কিন্তু দুই দ্রাম করা লাগতেছে, মানে অর্ধেক বেড়ে গেছে, মানে ডবল, মানে ফুল অর্ধেক অর্ধেক। তো এখন এই হান্ড্রেড এই যে এই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে। তো এটা থেকে আপনি খুশি হওয়ার কোনো কিছু নেই। আরেকটা কথা যেটা হচ্ছে যাই অলরেডি এই গতকালকে নিউজটাকে ফুজি করে বর্তমানে বিশাল বিশাল বড় বড় মাফরি ইউটিউব যারা আছেন, যেটা তারা অবশ্য ডেট দিয়ে দিয়েছে, তারা কেউ বলতেছে ছয় তারিখে চালু হবে, কেউ বলতেছে দশ তারিখে চালু হবে, কেউ পনেরো তারিখে চালু হবে। অলরেডি তারা ডেট দিয়ে দিছে, জানি না কতটুকু সত্য ডেট আমি পাই নাই, কিন্তু আপনারা খালিজ টাইম নিউজটা অবশ্যই দেখতেছেন এখানে, আমি কোনো ডেট টেট পাই না এখানে, কিন্তু চালু হবে, কখন চালু হবে, কবে চালু হবে এবং কোনো নির্দিষ্ট কোনো কথা নাই।
চাচা, আরএফএল সাবমার্সিবল পাম্প কিনলাম।
এত বড় পাম্প!
পানির লেয়ার যত নিচেই থাকুক, এর শক্তিশালী ইম্পেলার পানি তুলবে নিশ্চিন্তে।
চাচা,
আরএফএল সাবমার্সিবল পাম্প!
এমন শক্তিশালী পাম্প আর হয় না।
RFL submersible pump.
আর আপনারা যারা অতি দ্রুত সময় যারা যেতে চাচ্ছেন প্রবাসের মাটিতে অতি দ্রুত, তাহলে অবশ্য আপনারা যেতে পারবেন এক থেকে দেড় মাসের মধ্যে। সেটা হচ্ছে যে ইনডোর ক্লিনার এবং ওয়্যার হাউস ক্লিনার। Indoor cleaner কারা? সেটা হচ্ছে যে মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ এবং কি মার্কেট, এই ইস্যু ক্লিনার যারা আছে তারা ইনডোর ক্লিনার, তারাও যেতে পারবেন ইন্টারভিউ ছাড়া, কোনো ইন্টারভিউ লাগবে না। তাদের স্যালারি হচ্ছে যে আটশো রিয়াল, আটশো রিয়াল। খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, দৈনিক ডিউটি আট ঘন্টা এবং বেসিক মানে আট ঘন্টা, এরপরে যা করবে তাও ওভার টাইম। সপ্তাহে একদিন করে ছুটি আছে। বিষয়টা হবে সরাসরি কোম্পানি, কোনো কফলা নাই, কোনো সাপ্লাই নাই, সরাসরি কোম্পানি। আর দ্বিতীয় অংশ যেটা সেটা হচ্ছে যাই আপনার ওয়্যার হাউস, ওয়্যার হাউস যারা যাবেন তাদের সিস্টেম একটাই, তাদের স্যালারি বাড়তি আবার তাদের স্যালারি হচ্ছে যে এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল, খাওয়া থাকা ফ্রি, তারপরে যায় সাপ্তাহিক একদিন করে ছুটি, বেসিক ডিউটি আট ঘন্টা, এরপর যেটা হচ্ছে যায় সেটা আবার কি ওভার টাইম, দৈনিক ওভার টাইম আছে দুই ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা, যতটুকু ওভার টাইম কিন্তু আছে।
কিন্তু এখানে একটা আপনাকে ইয়ে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে এখানে কোনো ইন্টারভিউ করা লাগবে না, কোনো কিছু লাগবে না, সরাসরি পাসপোর্ট জমা করবেন, আপনার বিষয় হবে এক থেকে দেড় মাসের মধ্যে আপনি যেতে পারবেন। সেটা হচ্ছে কোথায়? সৌদি আরব। এবং সৌদি আরব যাওয়ার জন্য আপনারা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই ভয়েস করতেছেন হোয়াটসঅ্যাপে, যেহেতু এই কারণে আপনাদের জন্য এই সুযোগ। এই বিষয়গুলো সরাসরি কোম্পানি নামে হবে, কোনো এখানে কোনো কফলা নাই, কোনো কিছু নাই। আমাদের পূর্বে লোক যারা গেছে তারা আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো অবস্থানে আছেন। আমরা আশা করি আপনারা গেলেও কিন্তু ভালো একটা অবস্থানে থাকবেন। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা যেতে পারবেন আপনার গন্তব্যস্থানে। তো যারা যাওয়ার যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।